মেঘটা সুন্দর লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। দেখ আকাশ বাতাস কত সুন্দর লাগছে, প্রকৃতি কত সুন্দর নয়? কত সুন্দর বানিয়ে।
এই যে এখন নারকেলটা তুলছি, এরপরে আবার সে বড় হয়ে যাবে তখন তুলবো।
এটা তো ডাব, এরপর নারকেল হবে।
হ্যাঁ, যাই হোক, বড় হয়ে যাবে তখন আবার তুলবো, দিয়ে দেখাবো সবাই অডিয়েন্সকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার কি? হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ajmira Rannaghor. আজকে রেসিপি হচ্ছে ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে। খুব সুন্দর রান্না হয় ডিম দিয়ে, ছোট বড় সবাই খেতে পারবে। একবারও হলেও আমি যে প্রসেসে রান্না করছি দেখো তোমরা, তোমাদের ভালো লাগবে। আমি কি কি মশলা দিচ্ছি রেসিপির মধ্যে তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো রান্না করছি আমি, তোমরা দেখো। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আমি কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এইবার আমি সরিষার তেল দিয়ে দেবো, ডিম কটা ভেজে নেবো। কড়াইয়ের মধ্যে এক এক করে ডিমগুলো আমি দিয়ে দেবো। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নেবো। এখনো পর্যন্ত আমি ডিমের রেসিপি নিয়ে আসিনি, এই আজকে প্রথম ডিমের রেসিপি নিয়ে আসলাম। বেশি ভাজবো না, আমি হালকা করে ফ্রাই করে নেবো। গ্যাসের ফ্লেমটা আমি হালকা করে দেবো। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো এক এক করে। হ্যাঁ, ডিমটা আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর করে ভাজা হয়েছে লাল লাল করে। এর মধ্যে আবারও কিছুটা সরিষার তেল দিয়ে দেবো। এর মধ্যে এই যে বন্ধুরা ফুলকপি আলু দুটোই একসাথে সরি আলাদা আলাদা করে ভেজে নেবো।
হাই টু লো ফ্লেমে আমি ভেজে নেব। হলুদের গুঁড়ো দিয়ে দেবো আলুর মধ্যে। সামান্য একটু লাল লাল করে ভেজে নিলেই হবে, যেহেতু এটা রান্না হবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে বন্ধুরা, এর মধ্যেও আমি আবারও কিছুটা সরিষার তেল দিয়ে দেবো। দিয়ে রাখা ফুলকপির টুকরোগুলো আমি দিয়ে দেবো। বিসমিল্লাহ। আল্লাহ। আর একবার নেড়ে দেবো ফুলকপিটা। তেলের মধ্যে হলুদ ছিল, আবারও সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেবো। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। হালকা করে ভেজে নিয়েছি, হালকা লাল লাল করে ভেজেছি। এবার আমি নামিয়ে দেবো। একই কড়াইয়ের মধ্যে আবারও সরিষার তেল দিয়ে দেবো রান্নাটা করার জন্য। এই কড়াইতেই আমি রান্নাটা করে নেবো। এটা করার জন্য আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো তেলের মধ্যে, দুটো তেজপাতা দিয়ে দেবো, তিনটে এলাচ দিয়ে দেবো, দুটো দারচিনি দিয়ে দেবো, সামান্য অল্প গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে দিলে ফ্লেভারটা ভালো আসে। একবার নেড়ে দেবো। আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটা সেদ্ধ হয়ে আসার জন্য সামান্য একটু লবণ দিয়ে দেবো। যেহেতু লবণ আলুতে দেওয়া রয়েছে, ফুলকপিতে দেওয়া রয়েছে, এর জন্য আমি অল্প খানিকটা দেবো।
1 চামচের মতো রসুনের পেস্ট, 1 চামচের মতন আদার পেস্ট আমি নেড়ে দেবো। ভালো করে একবার কষিয়ে নেবো। আদা রসুন পেঁয়াজটা একসাথে ভালো করে একবার কষিয়ে নেবো। 1 চামচের মতন হলুদ দেবো। আলুতে হলুদ দিয়ে আছে, ফুলকপিতেও দিয়ে আছে, তার জন্য অল্পখানিক আমি হলুদ দিলাম। কপিতে বেশি ঝাল ভালো লাগে না, তার জন্য আমি আমার মতন হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তোমরা তোমাদের মতন দেবে। আবারও একবার ভালো করে কষিয়ে নেবো সব কটা উপকরণ। একটু গা গড়িয়ে পানি দিয়ে দেবো। সব কটা উপকরণ একসাথে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো পেঁয়াজগুলো, যাতে গ্রেভিটা আরও সুন্দর হয়, খেতেও ভালো হয়, তার জন্য। তেলটা আমার ছেড়ে এসেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আবারও আমি ভালো করে আলুটা কষিয়ে নেব। সামান্য একটু গা গড়িয়ে আমি পানি দিয়ে দেবো। আবারও ভালো করে কষিয়ে আসার জন্য আমি 3 মিনিটের জন্য একবার ঢেকে দেবো। 3 থেকে 4 মিনিটের জন্য একবার ঢেকে দিলাম আমি। আমার 4 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেবো তেলটা ছেড়ে এসেছে কিনা। তেলটা ছেড়ে এসেছে, এবার একবার আমি নেড়ে দেবো। আগে থেকে ভেজে রাখা ফুলকপি টুকরোগুলো আমি এবার এক এক করে দিয়ে দেবো। আবারও একবার নেড়ে দেবো। আরও কিছু উপকরণ এর মধ্যে লাগবে, তো সেগুলো এবার আমি এক এক করে দিয়ে নেবো। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু দিয়ে দেবো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, মরিচের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু আমার সিক্রেট মশলা দিয়ে দেবো। সিক্রেট মশলাটা যদি বেশি দিই তাহলে ফ্লেভার বেশি হয়ে যাবে, তার জন্য সামান্য একটুখানি দিতে হবে পরিমাণ মতো। আবারও একবার আমি নেড়ে দেবো। রান্নাটা আমার তেল ছেড়ে এসেছে, সামান্য একটু পানি দিয়ে দেবো।
পানিটা দেওয়ার পর 10 মিনিটের মতন আবারও আমি ঢেকে দেবো। আবারও 10 মিনিটের মতন আমি ঢেকে দিলাম। তাহলে আমি একবার দেখে নেবো আমার কতটা রান্নাটা হয়ে এসেছে।
বড় শাশুড়ি আন্টি আন্টি বকছে খুব।
এবার 80%-এর মতন আমার রান্নাটা হয়ে এসেছে। এবার আগে থেকে ভেজে রাখা ডিমের পিসগুলো দিয়ে দেবো এক এক করে। এই যে বন্ধুরা, ডিমের পিসেসগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। আমি যে প্রসেসে রান্না করছি তোমরাও এই প্রসেসে রান্না করো, তোমাদেরও ভালো লাগবে, ছোট বড় সবাই খেতে পারবে।
আস্তে আস্তে বলো।
এক চামচের মতন আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই যে বন্ধুরা,
এ মাগি আছে আছে।
এক চামচের থেকে সামান্য একটুখানি বেশি দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সিক্রেট মশলার কী কী দিচ্ছি ওইটা নিয়ে আসবো আমি খুব তাড়াতাড়ি। বন্ধুরা, 3 মিনিটের মতন আমি একবার ঢেকে দেবো। 3 গেলে তারপর একবার আবার খুলে দেখে নেবো। আমার 3 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেবো। আমার রান্নাটা 100% কুক হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে আমি এবার নামিয়ে নেব। এই যে বন্ধুরা, গোটা সেদ্ধ ডিম ফ্রাই করে ফুলকপি আলু দিয়ে তরকারি করলে কত সুন্দর হয়, তোমরা দেখো। সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর এসছে। যতটা দেখতে সুন্দর লাগছে খেতেও অতটাই সুন্দর হবে। আমি যে প্রসেসে রান্না করেছি একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো। এরকম রান্না করলে ছোট বড় সবাই খাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ডিমের ফুলকপি আলুর সাথে রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। ফুলকপি আমরা সবাই ভালোবাসি, ডিম স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। তো তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো। আমি যে প্রসেসে রান্না করেছি তোমরাও একবার বাড়িতে ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। ছোট বড় সবাই খাবে, সবাইকেই ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।